আজকে এইরকম একটা প্লেস আপনাদেরকে দেখাতে যাচ্ছি যেখানে কিনা এন্ট্রি একদমই ফ্রি, মানে আপনাদেরকে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, বিনা টাকায় আপনি এখানে প্রবেশ করতে পারবেন যত খুশি তত সদস্যকে সাথে নিয়ে। শুধু তাই নয়, এখানে রাইডগুলোও কিন্তু খুবই ইন্টারেস্টিং। এখানের ইন্টারেস্টিং রাইডগুলো হচ্ছে স্যান্টা মারিয়া, পার্ক ট্রেন আর sky cycling, কার রাইড, আরো অনেক রকমের রাইড তো আছে। আজকে আমি এবং আমার কাজিনরা মিলে চলে আসলাম বিক্রমপুরের মডার্ন গ্রিন সিটিতে। এই জায়গাটা আমার বরাবরের মতোই খুব পছন্দের একটা জায়গা। আর আমরা যেদিন গিয়েছিলাম সেই দিন ছিল ক্রিসমাস ডে, তো সেই দিন অনেক মানুষের কোলাহল তো ছিলই, আর পাশে হচ্ছিল কনসার্ট, যার কারণে এই জায়গাটা খুব জাঁকজমকপূর্ণ লাগছিল। এই জায়গাতে রয়েছে প্রাকৃতিক ছোঁয়া, গাছপালা দিয়ে এই জায়গাটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর প্রতিটা জায়গায় এরকম বসার অথবা বিশ্রাম নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। বড়রা এসব স্থানে আড্ডা দিতে পারবে, গল্প করতে পারবে এবং বাচ্চারা এখানে খেলতেও পারবে। একটা জিনিস চিন্তা করে দেখলাম যে এখানে এন্ট্রি তো ফ্রি, আর ফ্রি এন্ট্রিতে এসেও যদি এরকম বসার ব্যবস্থা পায় তাহলে কার না ভালো লাগে। এছাড়া আমার ভাই এবং কাজিনরা মিলে এই ঘোড়ার রাইডের উপরে উঠে অনেকক্ষণ যাবৎ খেলাধুলা করেছিল, তারা এখানে এসে বাচ্চা হয়ে গিয়েছিল। যাই হোক, এই জায়গাটাকে আপনাদেরকে আমি পুরোপুরি দেখানোর চেষ্টা করব। শুধু যে এখানে গাছপালা সুন্দরভাবে সাজানো হয়েছে তাই নয়, বরং এই গাছপালার উপরও সুন্দরভাবে খুবই চমৎকারভাবে লাইটিং এর ব্যবস্থাও করা হয়েছে। শীতকালে বন্ধু বান্ধব অথবা ফ্যামিলিকে নিয়ে এরকম জায়গায় এসে কিন্তু অনায়াসে ঘন্টার পর ঘন্টা কাটানো যাবে। গল্প করে অথবা হাঁটাহাঁটি করেও কিন্তু অনেক সুন্দর মোমেন্ট এখানে কাটানো যাবে। আর এখানে চারপাশের নিদর্শন দিয়ে তো সুন্দর সুন্দর ফটোগ্রাফিও করা যাবে। এখানে রয়েছে শিয়াল পণ্ডিত মশাই। এরপর সামনের দিকে এগিয়ে যাওয়ার পরে দেখলাম একটা লাভের মতো গেট সাজানো রয়েছে। এখানে থেকে এন্ট্রি করলেই কিন্তু সান্টা মারিয়া একটা রাইড আছে। এই জায়গাটি নিয়ে আমি অলরেডি একটা ভিডিও কিন্তু আপলোড দিয়েছি, যারা এখন আমার ওই ভ্লগটি দেখেননি তারা অবশ্যই দেখে নেবে। আজকের জন্য আমার ভ্লগটি এই পর্যন্তই। সবাই আমার ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকতে ভুলবেন না। আল্লাহ।